ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও প্রণাম। আজ নীল ষষ্ঠীর পবিত্র ব্রত, যে ব্রত বিশেষ করে পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয়। এই ব্রত দিনটি শিব ও মা ষষ্ঠীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে নীলষষ্ঠী, কিভাবে এই ব্রত পালন করবেন, কি কি উপকরণ লাগে এবং এমন দুইটি জিনিস যা ছাড়া নীলষষ্ঠীর পূজা অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, চলতি বছর অর্থাৎ ইংরেজির দু হাজার পঁচিশ সালের তেরোই এপ্রিল রবিবার, বাংলা তিরিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পড়েছে নীলষষ্ঠীর পবিত্র ব্রত। এই দিনটি চৈত্র সংক্রান্তির আগের দিন, অর্থাৎ চড়ক সংক্রান্তির ঠিক আগের দিন। এই ব্রত পালন করতে হয় সারাদিন উপবাস থেকে। যদিও আপনি সারাদিন পূজা করতে পারেন, তবে মূল ব্রত সন্ধ্যায় পালন করা হয়। এবছর সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিটের পর থেকে নীলের ঘরে বাতি প্রজ্বলন করা শুভ। নীলষষ্ঠী মূলত ভগবান শিবেরই এক রূপ, নীলকণ্ঠের পূজা। সমুদ্র মন্থনে উঠে আসা কালকূট বিষ গলায় ধারণ করে শিব হলেন নীলকণ্ঠ। অন্যদিকে মা ষষ্ঠী মা দুর্গার এক রূপ, যিনি শিশুদের রক্ষা করেন এবং সন্তান দানের আশীর্বাদ প্রদান করেন। এই ব্রত মূলত পালন করেন গৃহিণীরা, তবে ইচ্ছা থাকলে অবিবাহিত বা পুরুষরাও এই ব্রতে অংশ নিতে পারেন। নীলষষ্ঠীর পূজার উপকরণ: পঞ্চামৃত তৈরি করতে লাগবে কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি এবং গঙ্গা জল, গঙ্গা মাটি, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল ও মালা, নীলকণ্ঠ ফুল, মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালাতে হবে। ফল, মিষ্টি শিবলিঙ্গে দুধ ও জল দিয়ে অভিষেক করতে হবে। প্রত্যেক সন্তানের নামে একটি করে বাতি দিতে হবে। দুটি জিনিস যা ছাড়া পূজা পূর্ণ হয় না: বোঁটাসহ একটি বেলফল, বোঁটাসহ একটি আম। এছাড়া একটি বীজযুক্ত ফল যেমন শসা, আপেল বা আরেকটি আম দিতে পারেন। ব্রতের নিয়ম: আগের দিন নিরামিষ আহার গ্রহণ করুন, সংযম পালন করুন। ব্রতের দিন নির্জলা উপবাসে থাকুন। স্বাস্থ্য সমস্যা থাকলে জলপান করতে পারেন, তবে ওম নমো নারায়ণ মন্ত্র একশো আট বার জপ করে জলপান করুন। উপবাস ভঙ্গের সময় চাল জাতীয় খাবার খাবেন না, ফল, দুধ, মিষ্টি গ্রহণ করতে পারেন। সন্দক লবণ ব্যবহার করুন। পূজার শেষে ব্রতকথা শ্রবণ করুন বা পাঠ করুন। একটি ছোট কাহিনী আছে। পুরাণ মতে এক ব্রাহ্মণ দম্পতি সন্তান লাভ করলেও তারা বেশি দিন বাঁচত না। একদিন কাশীঘাটে গিয়ে কান্নাকাটি করলে মা ষষ্ঠী বৃদ্ধার রূপে এসে তাদের বললেন, তারা যদি নীলষষ্ঠীর ব্রত পালন করে তবে সন্তানের আয়ু দীর্ঘ হবে। সেই মতো ব্রত পালন করায় তাদের কষ্ট দূর হয় ও সন্তান লাভ হয়। পূজার সময় একটি গুরুত্বপূর্ণ নিয়ম, ভগবান শিবের মাথায় জল ঢালার সময় মুখ উত্তর দিকে রাখবেন, পূর্ব দিকে মুখ করে কখনোই জল ঢালবেন না, কারণ পূর্ব দিকে মহাদেবের প্রবেশের পথ বলে ধরা হয়। ডান হাতে জলপূর্ণ পাত্র রাখুন, বাম হাত দিয়ে ডান হাতকে স্পর্শ করুন এবং মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যদি নিষ্ঠা ও ভক্তি দিয়ে এই ব্রত পালন করেন তাহলে ভগবান শিব ও মা ষষ্ঠীর আশীর্বাদে আপনার পরিবার, সন্তান সকল বিপদ থেকে রক্ষা পাবে। এখানে বিশ্রাম রাখছি। আপনার ব্রতটি শুভ হোক, আপনার দিনটি শুভ হোক। হর হর মহাদেব।